নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনার সব ঝামেলা পরিষ্কার হয়ে যাবে মকর রাশি, শুধু এই সময়ের অপেক্ষা। এই সময়টা ভুলতে পারবেন না, সাবধান। নয়ই এপ্রিল দু হাজার পঁচিশ এই দিনটি আপনারা কেমনভাবে কাটাবেন, এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, আপনাদের বিবাহিত জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, শুভ রত্ন কি হবে এবং শুভ দিক কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আপনার পারিবারিক জীবন শান্তিপূর্ণ হবে এবং আপনি প্রিয়জনদের কাছ থেকে সমর্থিত অনুভব করবেন। শান্ত পরিবেশ উপভোগ করুন। সঞ্চয় প্রথম মানসিকতা আপনার মাসিক বাজেটে অপ্রত্যাশিত অবস্থা এড়ায়। ক্যারিয়ারে আপনি স্বীকৃতি বা নতুন সুযোগ পেতে পারেন, যা আপনাকে এগিয়ে নিয়ে যাবে। আপনার ক্যারিয়ার এবং পাবলিক জীবনে ইতিবাচক পরিবর্তন আশা করুন, কারণ আপনার প্রচেষ্টা ফল দিতে শুরু করবে। বন্ধু এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্কটি ইতিবাচক হবে এবং আপনি তাদের থেকে সমর্থন পাবেন।
পেশাগতভাবে আপনি নেতৃত্বের অবস্থানে নিজেকে খুঁজে পাবেন অথবা আপনার সহকর্মীদের কাছ থেকে সম্মান পাবেন। আর্থিকভাবে এটি একটি স্থিতিশীল সময়, তবে অতিরিক্ত ক্রয়ের ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। প্রেমে আজ আপনার সঙ্গীর সাথে সম্পর্কের বন্ধন আরও শক্তিশালী অনুভব হতে পারে, একে অপরের মূল্যবোধের শেয়ার করার অনুভূতি নিয়ে। ভালোবাসায় আপনার সঙ্গীর সাথে বৃদ্ধি এবং ভালো বোঝাপড়ার সময় প্রত্যাশা করুন। আপনার বিবাহ পারস্পরিক সম্মান এবং ভালোবাসার মাধ্যমে উন্নতি করবে। আপনি আপনার পারিবারিক জীবনে একটি বড় সমন্বয় করবেন, যা একটি আরও সুমধুর পরিবেশ তৈরি করবে। বন্ধুত্বগুলি আপনাকে আবেগগত সমর্থন প্রদান করবে এবং আপনি প্রশংসিত অনুভব করবেন। স্বাস্থ্য সংক্রান্ত এমন কার্যকলাপে অংশ নিন যা বিশ্রাম এবং মানসিক শান্তি প্রচার করে। স্বাস্থ্যগতভাবে এটি একটি সুষম জীবনধারা বজায় রাখার এবং নিজেকে অতিরিক্ত চাপ না দেওয়ার উপর মনোযোগ দিন। অধ্যান্তিক বিকাশ সম্ভব, তবে ধৈর্য এবং প্রচেষ্টা প্রয়োজন। আজকের শক্তি সম্পত্তির ক্ষতির সাথে সম্পর্কিত কিছু অসুবিধা সৃষ্টি করতে পারে। আপনার বাকি সম্পদ সুরক্ষিত করার উপর মনোযোগ দিন। চ্যালেঞ্জগুলি নেভিগেট করার জন্য বিশ্বস্ত সহকর্মী বা পরামর্শদাতাদের কাছ থেকে পরামর্শ নিন। শিক্ষা নতুন দৃষ্টিভঙ্গি প্রদান করবে এবং ব্যক্তিগত উন্নয়নের জন্য নতুন দরজা খুলবে। একটি কঠিন প্রবন্ধ বা প্রকল্প শীঘ্রই সামাল দেওয়া যাবে আপনার কঠোর পরিশ্রম এবং মনোযোগী দৃষ্টিভঙ্গির জন্য। আজ আপনি আরও আত্মবিশ্বাসী এবং শক্তিশালী অনুভব করবেন। এই শক্তি ব্যবহার করুন যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলা করতে। আজ একটি ভালো দিন দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলিতে মনোযোগ দেওয়ার এবং ধৈর্য চর্চা করার জন্য। আপনার ক্যারিয়ার ভালোভাবে এগিয়ে যাচ্ছে, তবে আজ আপনি কিছু ছোট প্রতিবন্ধকতার সম্মুখীন হতে পারেন, যা ধৈর্য এবং সতর্ক মনোযোগ প্রয়োজন। কর্মজীবনে অগ্রগতি সম্ভব, তবে ধৈর্য ধরুন যখন পরিস্থিতি প্রকাশ পায়।
ব্যবসায় দলবদ্ধভাবে কাজ এবং সহযোগিতা বাধাগুলি অতিক্রম এবং সফলতা অর্জনের চাবিকাঠি হবে। আপনি উৎপাদনশীলতায় একটি উৎসাহ অনুভব করবেন এবং নতুন সুযোগ আপনার পথে আসতে পারে। আপনার আর্থিক পরিস্থিতি মনোযোগী প্রচেষ্টার মাধ্যমে উন্নতি করতে পারে। আপনি আপনার অংশীদারের সাথে গভীর আবেগিক বন্ধন অনুভব করবেন, যা আপনার সম্পর্কের ভিত্তি শক্তিশালী করবে। সম্পর্কগুলি সহায়ক হবে এবং আপনি আপনার প্রিয়জনদের সাথে আবেগিকভাবে নিরাপদ অনুভব করবেন। একটি ভুল বোঝাবুঝি অস্থায়ী চাপ সৃষ্টি করতে পারে। স্পষ্টতার সন্ধান করুন। সহায়ক মনোভাব ও খোলামেলা কথোপকথনে পারিবারিক ঐক্যতান দৃঢ় হয়। বন্ধুদের সাথে সম্পর্ক সহায়ক হবে এবং আপনি সামাজিক সম্পর্কের মধ্যে আনন্দ পাবেন। স্বাস্থ্য সংক্রান্ত এমন কার্যকলাপে অংশ নিন যা বিশ্রাম এবং মানসিক স্পষ্টতা প্রচার করে। স্বাস্থ্য সংক্রান্ত আপনার সামগ্রিক সুস্থতার যত্ন নিন এবং মাটির সাথে যোগাযোগ রাখুন। প্রতি রাতে স্বল্প সময়ের প্রতিফলন আপনার অন্তর্নিহিত ভাবনা স্পষ্ট করে। আজ কিছু ছোট আর্থিক ক্ষতি উদ্বেগ সৃষ্টি করতে পারে। শান্ত থাকুন, পরিস্থিতি মূল্যায়ন করুন এবং আপনার পরবর্তী পদক্ষেপ পরিকল্পনা করুন। একটি দলগত প্রকল্প সৃজনশীলতা ও সংগঠনের সমন্বয় দাবি করতে পারে এবং আপনি এই চ্যালেঞ্জ নিতে প্রস্তুত। আপনি আপনার পড়াশোনায় কঠোর পরিশ্রমের জন্য স্বীকৃতি পাবেন। আপনি আপনার বিষয়গুলি আরও গভীর বোঝাপড়া তৈরি করবেন, যা আপনাকে পরীক্ষায় এবং ব্যবহারিক কাজে উৎকৃষ্টতা অর্জন করতে সাহায্য করবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।